শেখ রাসেলের ছবিতে বিএনপি নেতার শ্রদ্ধা নিবেদনের ছবি ভাইরাল। এবার পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কনকদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফোরকান হোসেন ওরফে ফোরকান মাস্টারের বেশ কয়েকটি ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। দলীয় পদে থাকা অবস্থায় ফ্যাসিস্ট হাসিনা সরকারের পনেরো বছরে তিনি আওয়ামী লীগের বিভিন্ন সভা, সমাবেশ ও দিবসে অংশগ্রহণ নিয়েছেন, বক্তব্য দিয়েছেন। উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে তিনি ছবি তুলেছেন, ফায়দা লুটেছেন। বিএনপির নেতা হয়েও পনেরো আগস্টের সভায় বক্তব্য দিয়েছেন। শেখ রাসেলের প্রতিকৃতিতে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে কনকদিয়া ইউনিয়নের কয়েকজন বিএনপির নিবেদিত প্রাণ নেতাকর্মী জানান, আওয়ামী লীগের সময় ফোরকান মাস্টার যেভাবে সুবিধা নিয়েছেন, তেলবাজি করে লাভবান হয়েছেন, তা দলীয় আদর্শের সাথে যায় না। এ বিষয়ে কনকদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফোরকান হোসেন ওরফে ফোরকান মাস্টার বলেন, আমি কনকদিয়া হাই স্কুলে শিক্ষকতা করি। চাকরি টিকিয়ে রাখার স্বার্থে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে চলেছি। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.